আজকের গল্পটি একটি 10-12 বছরের বালককে নিয়ে। একটি গ্রামে একটি বালক বাস করত। ওই বালকটি সবসময় চিন্তা ভাবনায় মগ্ন থাকত। সে সবসময় ভাবত যে আমি কি এমন করলে গ্রামে আমার সম্মান সবার থেকে বেশি হবে, কি এমন করলে গ্রামের সকল ছেলে মেয়েদের চাইতে আমার অনেক নাম হবে, এমনকি আলাদা এক পরিচয় হবে। একদিন হঠাৎ করে একটি রাস্তার মধ্যে একটি বিরাট ধনী ব্যক্তিকে সে দেখতে পায়। সে দেখতে পায় একজন ধনী মানুষ একটি সুন্দর গাড়ি থেকে দামি দামি পোশাক পরে নামছে এবং মানুষ তাকে দেখে সালাম এবং সম্মান করছে। তখন সে নিজে নিজে ডিসিশন নেয়, যেভাবেই হোক আমাকে একজন ধনী ব্যক্তি হতে হবে। তাই সে তারপর দিন থেকে কাজ করা শুরু করে দেয় এবং সে অনেক টাকাও কামিয়ে ফেলে। কিন্তু কিছুদিন যাওয়ার পর একটি বিদ্বান এবং জ্ঞানী মানুষের সাথে তার পরিচয় হয়। তার জ্ঞানের ভান্ডার দেখে বালকটি অনুপ্রাণিত হয় এবং সে ডিসিশন নেয় সেও একজন বিদ্বান মানুষ হবে, একজন জ্ঞানী মানুষ হবে। তাই সে সকল পরিশ্রম করা বাদ দিয়ে শুধুমাত্র পড়াশোনায় মনোযোগ দিতে শুরু করে। এইভাবে চলতে থাকে কিছুদিন। কদিন যেতে না যেতে তার সাথে এক সঙ্গীত গুরুর সাথে দেখা হয়। বালকটির মধ্যে সঙ্গীতের প্রতি আকর্ষণ এবং ভালোবাসা জন্মানো শুরু করে। তার কাছে সঙ্গীত ভালো লাগা শুরু করে। তাই সে সঙ্গীত গুরুর কাছে সঙ্গীত শেখা শুরু করে এবং সে পড়াশোনা করা পুরোপুরি ছেড়ে দেয়। এইভাবে দিন কাটতে থাকে আর তার বয়স বাড়তে থাকে। বালকটি না ধনী হতে পেরেছে, না বিদ্বান হতে পেরেছে, না শিল্পী হতে পেরেছে। এইসব চিন্তা করে বালকটি অনেক দুঃখ প্রকাশ করতে থাকে। তারপর সেই বালকটির সাথে এক মহাপণ্ডিতের সাক্ষাৎ হয়। বালকটি সেই পণ্ডিত মশাইকে তার জীবনের সমস্ত কাহিনী খুলে বলে। পণ্ডিত মশাই বালকটির কাহিনী শুনে হাসতে থাকে আর বলে, বেটা, দুনিয়া বড়ই সুন্দর। তুমি যেখানেই যাও না কেন কোথাও না কোথাও কোনো না কোনো জিনিসে আকর্ষণ চলেই আসবে। তাই যে কোনো একটা বেছে নাও আর তারপর যতদিন বাঁচবে ওইটার উপর ফোকাস রেখে কাজ করতে থাকো। দেখবে তোমার সফলতা নিজে এসে ধরা দিবে। না হলে তুমি দুনিয়ার নানা রকম ঝামেলার কারণে এইভাবেই শুধু চক্কর কাটতে থাকবে। বারবার রুচি বদলাতে থাকলে কখনো জীবনে উন্নতির দেখা পাবে না। বালকটি পণ্ডিত মশাইয়ের কথাগুলো শুনে সবকিছু বুঝে গেল আর তারপর থেকে মাত্র একটি লক্ষ্য নির্ধারণ করে তার উপর কাজ করা শুরু করে দিল। তো দোস্ত, এই গল্প থেকে আমরা এটা শিখতে পারলাম যে জীবনের সফলতা পাওয়ার জন্য বেশি কিছু নয়, জাস্ট একটা লক্ষ্য নিয়ে তার উপর কাজ করা বুদ্ধিমানের কাজ। যদি আমরা বারবার আমাদের লক্ষ্যকে বদলাতে থাকি কিংবা নতুন নতুন আকর্ষণীয় জিনিসে ইন্টারেস্ট দেখাই, তো আমরা কখনোই একটা বিশেষ কাজে ফোকাস দিতে পারবো না এবং কখনোই আমরা সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারবো না। এই জন্য দোস্ত, লক্ষ্য হবে এক, দেখবে সফলতাও আসবে তোমার।